চরঝাকালিয়া স্বনির্ভরবাসী জনাব মোহাম্মদ সেজু, শেখবাড়ি সেজু, পেশাগতভাবে তিনি রাজমিস্ত্রি কাজ করতেন প্রায় অনেক দিন যাবৎ।
শেখবাড়ি
যে তিলে তিলে জমানো টাকা, পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, এরকম।
একটা গরু কিনছি, একটা গরু কিনছি, একটা গরু কিনছি না, একটা গরু কিনছি মনে করো পঞ্চাশ হাজার টাকা বেচি এক লাখ বিশ হাজার।
হুম,
আবার এটা বেচছি, আবার কিছু টাকা ছিল, আবার কিনছি একটা আশি হাজার, বেচলাম দেড় লাখ। এই অবস্থা আমি গেল হচ্ছি
অনেক কষ্টের টাকা।
কষ্টের টাকা। হ্যাঁ,
যাই হোক, যে একটু ভুলের কারণে যে কতটুকু ক্ষতি হতে পারে, যেটা আজকে তার প্রমাণ আমাদের সামনে সেজু রাজমিস্ত্রি, যে এই পলিথিনে মুড়াইয়া টাকা রাখছিল, এই পলিথিনে মুড়াইয়া টাকা রাখছিল মাটির নিচে।
আজ গরু কিনা গেলাম এটা
এই পলিথিন, এই সবগুলা পলিথিনে উলুয়ে কেটে তারপর টাকা টাকার মাঝেও কেটে
কঠিন দুই তিন খাইছি।
পোলট্রি ফেঁস দুইতে বড় ধরতাম তো হইলে আসলে কিন্তু আমার মাথা কাজ করছে না।
ফেলছে। তা আপনার এই যে এত বড় একটা ক্ষতি হয়েছে আপনার, এটা আপনার এটা এখন কিভাবে এটা কি করবেন
সব দিকে আছে, হ্যাঁ, একটা মিস নাই,
সেজু ভাই?
ওখানে কি করা যায় দেখি।
মানে আপনি এন কেমনে কেমনে এই টাকাটা রাখছিলেন একটু বলেন।
ও লাগছিল আমি এই ক্ষেত গিরবি দিছি, দেওয়ার পরে থইছি মাস চারে থইছি। আজকে গেলাম গরু কেনার জন্য, এই দিয়ে অবস্থা সেই অবস্থা উল্টে খাই গেছে।
একটা পায়ও নাই, একটা মনে হয় যেটা একটা ভালো নাই,
না,
তো সব
এই অবস্থা হয়েছে।
আসলে এটা ভুল, এটা আসলে একটা চরম একটা ভুল।
ব্যাংক বাজাইছে
তারপরে যাই হোক, যে উনি সুস্থ আছেন, উনি স্বাভাবিকভাবে আছেন, কারণ তিনি মাইনা নিছেন যে এটা আসলে ওনার একটা ভুল, এই ভুলের কারণে আজকে এই অবস্থা। তা আসলে যে পাঁচ লাখ টাকা
কয়দিন হয়েছে এটা?
আর মাছ চারে কইব বলে থইছি পুকুরে টেয়া দিছে ওরে খেতে দিয়ে
ক্ষেত ঋণ দেওয়ার পরে কত কয় মাস হইব আছেন আপনি মাটিতে রাখছেন?
খেতে দিছি না দিয়ে খেতে টেয়া হতো চার মাস।
চার মাস।
সাইম দেখাইছে, বুঝলাম না কি হবে।
মানে চার মাসের ভিতরে হয়তো বা আপনি যে নিচে যেগুলো টাকা রাখছিলেন এটি হয়তো বা
হ্যাঁ, এটি তো কথা।
আর ছয় সাতটা আঙুল আদাত গাঁড়া আদাত আদা
খাইছে, আর উপরের টাকাগুলো
এনে তো সব টাকাই, এই আর তো কোনো টেয়া নাই। আর টেয়া আছে এনে তো সব টেয়া উপরে
না
সব পাঁচশো টাকার এক হাজার টাকা নোট, মানে এন বেশিরভাগ পাঁচশো টাকা।
না, পাঁচশো টিয়া সব।
পাঁচশো টাকা বেশি আর কিছু খায়া জল জোড়া বানাইছি বাদ দেবে। একটা মাথা ঠিক আর এই দুই যে বাজে গেছে উলু এই বাজে খাইছি, এই দিয়ে মাথা ঠিক, এগুলি ঠিক, এক মাথা ঠিক।
হুম
আচ্ছা
যে মাথাতে দোষী।
হ্যাঁ, এই তো বেড়া খাই আইছি।
মানে যে মাথা খাই গেছে, এই মাথা মাথা তো
আচ্ছা ভাই, এটা বলেন আপনার যে এটা আসলে এটা কি ইয়া আপনার দৃষ্টিতে কি বলেন, আপনার তো এলাকাবাসী?
বল।
হারবে তো ভাই, হারবে তো ভাই।
বলেন, সমস্যা নাই।
কি অবস্থা?
যাই হোক, যে ভাই আপনার পরামর্শটা একটু বলেন যে এটা আসলে যে এটা কি ধরনের ইয়েতে, আপনি তো এলাকাবাসী, যে ওনার আসলে এটা কিরকম ধরনের ভুল হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা কি আলো বলে এটা খাইছে, এটা কি হাজারে
ওনার একটা ভুল হইতে পারে, উনি আমাদের কটিয়াদি, কিশোরগঞ্জ কটিয়াদি অঞ্চলে অনেক অনেক ভালো ভালো ব্যাংক আছে, অনেক ভালো মানুষও আছে, ব্যাংকও আছে, কিন্তু উনি ব্যাংককে না বিশ্বাস করে নিজের গন্তব্যস্থানে যিনি সে যেখানে বসবাস করে ওইখানে নিজের মানুষকে বিশ্বাস করে না, ব্যাংকে বিশ্বাস করে না। উনি একটা ভুলের কারণে উনি মাটির নিচে এই পাঁচ লক্ষ টাকাগুলা রেখে দিছিল, তার জন্য আজকে তার এই অবস্থা হয়েছে। এখানে তো কম টাকা না, উনি তো সারাদিন রাজমিস্ত্রি কাম করতো, অনেক পরিশ্রমের টাকা উনি উপার্জন করছে। আর কি বলবো, ওনার ভাগ্যে ছিল
আড়াই লাখ আড়াই লাখ গুরু টিয়া বলে দিছে।
হুম হুম অবশ্যই।
কয়দিন দিছে?
অনেক কষ্টের কষ্টের টাকা উনি উপার্জন করছে।
ব্যাংকের টিয়া বলে আনছে বলে বেশি দিন হয়েছে চার মাসের ভিতরে দিচ্ছে।
ওনার ফ্যামিলি আছে, উনি অনেক কষ্টের ভিতরে আছে।
চার মাস হলে চার মাসের ভিতরে দোষ দোষ মাছ তিনে এবং মাছ দেয় মধ্যে।
ওনার এখনো যে
এটাই।
কিছু হয় নাই, আল্লাহ জানে কি হয় না হয় পরবর্তীতে। ওনার জন্য সবাই দোয়া করবেন, এ আশা প্রার্থনাই করি আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
উনি অনেক কষ্টে টাকাগুলো উপার্জন করছে। আর কি বলবো, ওনার ভুল ধারণার জন্য ওনার এই অবস্থা আজকে। ওনার জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসলে যাই হোক, এখন যা হয় তো সবই আল্লাহরই একটা ইয়া লীলা খেলা। খুবই কষ্টের একটা বিষয় এটা। আসলে আমরা এরকম ভুল আমরা কেউ না করি যে মাটির নিচে টাকা রাখি। ভালো প্রসেসিংয়ে রাখলে হয়তোবা রাখা যায়, কিন্তু এত এত ব্যাংক থাকতে হয়তোবা যে এই আরও ব্যাংকের বিকল্প ব্যবস্থা আছে, ডিপোজিট আছে, বিমা আছে, এগুলা থাকতেও আমরা যেন মাটির নিচে এইভাবে আর টাকা না রাখি। তো এটা হয়তোবা একটা দুঃখজনক বিষয় যে মাটির নিচে তাও একদম একদম বেশি একটা পজিশনে এক যে টাকা রাখা হয়েছিল, যে পলিথিনে মোড়ানো, পলিথিনের ভিতর রেখে তারপর মাটি মাটির নিচে রাখতো। তো এটা এই এই মাটির নিচে এভাবে না রেখে আমরা ব্যাংককে বিশ্বাস করি, অথবা এই ডিপোজিট আছে, এই তারপরে বিমা আছে, এভাবে আমরা টাকা রাখতে পারি। অনেক পন্থায় আছে টাকা রাখা মাটির নিচ ব্যতীত।
তো আমরা যে ভাইটা আজকে এই অবস্থা, আসলে উনি স্বাভাবিক, উনি একজন শক্ত মনের মানুষ, স্বাভাবিক আছেন। হয়তো বা অন্য কেউ হলে এতক্ষণে হয়তো বা অনেক কিছু হতে পারতো, তা হয়নি। উনি বিষয়টাকে স্বাভাবিক হিসাবে মেনে নিয়েছেন, তার জন্য উনি আসলেই এই একটা প্রশংসনীয় প্রশংসা যোগ বাগিদার। তো এটা ওনার আসলে চরম একটা ভুল। তা আপনি এই ভুল সম্পর্কে একটা কিছু বলেন যে আমার এটা আসলে এইভাবে যাতে আর কেউ না করে। সেজু ভাই।
কি কর, আমার ভুল হয়েছে, আজীবন হতে না হয় সতর্ক হয়ে গেলাম।
হুম, হ্যাঁ, অবশ্যই উনি সতর্ক হয়ে গেলেন যে এটা আসলে এনে শেষ না, আরও জীবনে আরও টাকা আসবে, কিন্তু এভাবে যাতে আর না রাখে, যাতে আর অন্য কেউ ওইভাবে যাতে আর ভুল না করে, যে মাটির নিচে টাকা না রাখে, ইনশাল্লাহ।